ও চাচা, তোমার সাথে কাজ করতে ভালো লাগছে না।
আমাকে তুই বন্ধু মনে কর।
ঠিক আছে, তাহলে বন্ধুই ভাবনু। তাহলে বন্ধু, দুই বন্ধু তো তাহলে বাংলা খেয়ে কাজ করব।
পাষাণ বন্ধু, ও বন্ধু রে, এক পিস
ও চাচা, খাবার খেয়ালেন চাচা?
খাবার তো খাবই, আরে একটু ধান আছে, ভুইটে লিড়ে এলে দিয়ে দুধ সাথী খাই দে বাড়ি যাবো। আয় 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 আয়, বস এখানে বস। এই জুয়ান ছেলে, জোরে জোরে কাজ করবি, তো এমনি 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 ঢুলছিস কেন?
ও চাচা, তোমার সাথে কাজ করতে ভালো লাগছে না।
তাহলে তোকে কার সাথে কাজ করতে ভালো লাগে?
ওই পাড়ার বন্ধুদের সাথে কাজ করতে ভালো লাগে।
আমাকে তুই বন্ধু মনে কর।
ঠিক আছে, তাহলে বন্ধুই ভাবনু। তাহলে বন্ধু, দুই বন্ধু তো তাহলে বাংলা খেয়ে কাজ করব।
তোর কিছু বলি রে,
খেয়ে রাখবো, আমি আর খাবো না।
তুই বন্ধু মনে করে আমার সাথে তুই দারু খাবি, বন্ধু মনে করে
খাই আমি শেষ করে দেবো রে, শেষ করে দেবো আমি, আরে শেষ করে দেবো। আমার সাথে তুই এই দারুক দারুক খাবি তুই, ঠিক আছে, আমি শেষ করে দেবো না।
কি ব্যাপার, মুস্তাকিন ভাই রোহানকে মারছে কেন?
মদ খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তুই জানিস না? মদ খা,
মুস্তাকিন ভাই, ছেড়িয়ে দাও, ছেড়িয়ে দাও।
ওকে আমি ছেড়ে দিব। জানো কি করিয়াছে?
এই ভাই থামো থামো, ওকে তুমি মারছো কেন?
ওকে মারবো না, মদ খাবে মদ। এই মদ খেলে কালে যা পচে যায়, লিভার নষ্ট হয়ে যায়। ও জানে না এই জিনিস খাইতে হয়, এই সব জিনিস খাইতে হয়।
ও আমাকে বন্ধু মনে করে আমার সাথেও দারু খাবে, বাংলা দারু গো, কম কথা।
মুস্তাকিন ভাই, আমি তোমার কথা সঠিক বুঝতে পারলাম না।
তাহলে শোন, তোকে আমি ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলছি। এই জুয়ান ছেলে, জোরে জোরে কাজ করবি, তো এমনি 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 বুঝিস না?
ও চাচা, তোমার সাথে কাজ করতে ভালো লাগছে না।
তারপরে কাজ করতে ভালো লাগে?
ওই পাড়ার বন্ধুদের সাথে কাজ করতে ভালো লাগে।
আমাকে তুই বন্ধু মনে কর।
ঠিক আছে, তাহলে বন্ধুই ভাবনু। তাহলে বন্ধু, দুই বন্ধু তাহলে বাংলা খেয়ে কাজ করবো।
তোর কিছু বলি রে।
মুস্তাকিন ভাই, আমি ব্যাপারটা সবই বুঝতে পারলুম, কিন্তু তোমাকে একটা সত্যি কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
রাগ করবে না তো?
না না, রাগ করবো না, তুই বল।
তোমার ভাতিজাকে তুমিই তো বন্ধু হইতে বলেছো, তাহলে তোমার তো ভুল, তোমাকেই একেবারে না দরকার।